মিষ্টি লাউ গাছের গোড়াতে প্রচুর পরিমাণের ঘাস হয়ে যাওয়ায় এখন মিষ্টি লাউ গাছের গোড়াগুলো পরিষ্কার করছেন। চলেন আমরা কৃষকের মুখ থেকে শুনি কতটুকু জায়গায় মিষ্টি লাউ চাষ করেছেন।
এখানে তো অল্পই, কিন্তু ওই আমাদের ফসলের চতুর্কানি দিয়ে তো মিষ্টি লাউ দেওয়া হয়েছে।
ফসলের চতুর্কানি দিয়ে মিষ্টি লাউ দিছেন, এগুলা কি খুব ভালো জাতের মিষ্টি লাউ না?
হ্যাঁ হয়, এগুলা একটা চার পাঁচ কেজি ওজন হবে।
চার পাঁচ কেজি ওজন হবে।
হ্যাঁ,
এখানে কতটুকু জায়গা আপনারা মিষ্টি লাউ চাষ করছেন এই বছর?
এই বছর আমরা ধরেন গিয়া তিন চার কাটা তো হবেই।
তিন চার কাটা। তো এখনো কি মিষ্টি লাউ হয় নাই?
হ্যাঁ, ফুল আসতে ফুল করা আসতে।
কতদিন পরে আপনারা বাজারজাত করতে পারবেন?
এটা আপনার লাউয়ের প্রক্রিয়া তো হইলো দুই ধরনের। এক হইলো পাকায়া লইলে তো একটু বেশি সময় থাকবো, আর আমরা যদি আহ কচিটা খাই তাহলে অল্প কয়েকদিনই আমরা তুলতে পারবো।
অল্প কয়েকদিনে তুলতে পারবেন।
হ্যাঁ,
বাজারে সবচাইতে বেশি কোনটা বিক্রি করা যায় ভালো দামে, পাকাটা না কাঁচাটা?
এটা হইলো গা উৎপাদন বুঝা, যদি চাহিদা অনুযায়ী আমরা কাঁচাটা নিলেও চাহিদা বেশি পাওয়া যায়।
কাঁচাটা নিলেও চাহিদা বেশি পাওয়া যায়।
হ্যাঁ, আর যদি আমরা পাকায় লই তাইলে ওই লোকা এটা আপনার ঘরে আমরা ছয় মাস রাখিয়াও দিতে পারবো।
ও, ছয় মাস রাখেও দিতে পারবেন, এতে করে কি নষ্ট হবে না?
হ্যাঁ, না নষ্ট হবে না।
এখানে যে আপনারা এই গাছগুলো যে পরিষ্কার করছেন, এই গাছ পরিষ্কার করার পর আপনারা এই ক্ষেতে কি কি বিষ প্রয়োগ করবেন না সার কীটনাশক এগুলা কিভাবে কি করেন?
এখানে আমরা মূলত গাছের যেহেতু আপনার সার নাই, তাই আমরা কিছু সার ব্যবহার করবাম।
সার ব্যবহার করবেন,
এতে ফুল ফল দুটোটাই ভালো থাকবো, গাছের পুষ্টি চাহিদাও ভালো থাকবো।
গাছের পুষ্টি চাহিদা ভালো থাকবে। এই গাছের গোড়াতে মূলত কি ধরনের সার ব্যবহার করা হয়?
আমরা গাছের গোড়ায় সার মূলত জৈব সার এবং কি কীটনাশক এইগুলাই ব্যবহার করি।
মিষ্টি লাউ গাছে কি আপনাদের বেশি ধরনের পোকামাকড় আক্রমণ করে?
হ্যাঁ, মিষ্টি লাউ গাছে পোকামাকড় আক্রমণ হয়, কিছু কীটনাশক ব্যবহার করতে হয়, স্প্রে করে দিতে হয়, আর নাইলে ফল নষ্ট হয়ে যায়।
ফল নষ্ট হয়ে যায়। ফল নষ্ট হয়ে গেলে কি কোনো কীটনাশক আছে যে ফলটা ভালো রাখার জন্য
হ্যাঁ, ফল সুস্থ সবল রাখার লাগিয়া কীটনাশক আছে, ওইটা আমরা মাঝে মধ্যে ফল আসলে তারপর স্প্রে করব।
স্প্রে করবেন? এটা কি স্প্রে মেশিন দিয়ে দেওয়া লাগে কীটনাশক?
হ্যাঁ, এটা স্প্রে মেশিন দিয়ে আমরা আহ কীটনাশকটা ব্যবহার করব।
ও, আসলে কি ভালো মানের যদি লাউ হয়ে থাকে তাহলে বাজারে সবচাইতে বেশি আপনার কি পাকা লাউয়ের দাম বেশি যাবে না কাঁচা লাউ বেশি দামে বিক্রি করতে পারেন? কোন লাউ
জিনিস ভালো হইলে এটা চাহিদা সবসময় ভালো থাকে।
জিনিস ভালো হলে চাহিদা বেশি থাকে।
হ্যাঁ, দামেও দামেও মানে মোটামুটি সামঞ্জস্য আছে।
সবচাইতে বেশি কি কোন লাউয়ের চাহিদা বেশি থাকে, মিষ্টি লাউ না জাতি লাউ?
এখন বর্তমানে মিষ্টি লাউ তো কম, তাই এখন জাতি লাউটাই চলতেছে।
হুম, মিষ্টি লাউ। জাতি লাউ চলতেছে না?
আবার যখন এই মিষ্টি লাউ বাজারজাত করা হইব তখন জাতি লাউয়ের চাহিদাটা একটু কম থাকবে।
ও, মিষ্টি লাউ তো গ্রাম অঞ্চলের মানুষ প্রচুর পরিমাণে চাষ করে,
হ্যাঁ, প্রচুর পরিমাণে চাষ করে, আবার এটারে ভালোবাসে বেশি।
ভালোবাসে বেশি না?
হ্যাঁ।
আর এখানে আপনাদের অনেক ধরনের কৃষি তো আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে অনেক জাতের কৃষি আছে। আপনার হইছে শসিঙ্গা আছে, করল্লা আছে, মিষ্টি লাউ আছে, জাতি লাউ আছে।